তা যাই হোক, পূজা কিন্তু আমার বিরাট ভালোবাসে, বিরাট ভালোবাসে, ঠিক আছে?
আমি যাবো না, আমার পিছনে পিছনে নাটক করো। কাঁচকলা দেখি আজকে কিরা চেপে দেয়,
কাঁচকলা, এই মুখের হাসিটা না, এই হাসিতেই আমি ফিদা হয়ে গেছিলাম, আর এই জন্যই বিয়ে করেছি, নাহলে লোকে লাগতেছে সব।
আজকে আঙুল তুললে কামড়ে দেবো।
দেখ, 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 এই তুই কি ডগি ডগি নাকি? এই এই জ্বালা কি সহ্য হয়?
হাতে
দেখো বন্ধুরা, হ্যাঁ বাড়ি এখন এসে পারলাম না, সবে বাড়ি আইছি, পূজার কোনো খবর নেই। এত বড় ডাকতেছি আমি, পূজা কোনে গেল রে? অসহ্য একেবারে, দিমাগ গরম করে দে। ওই গেছে মাঠে। নবাব আসো, নবাব নন্দিনী আসো, একটু আসো আসো।
বাইকের আওয়াজ পেয়েই তো আসছি, তারপরেও আবার ডাকতে হবে।
কোন থাইস তুই?
ছিলাম তো ওইখানে, জমির ওখানে ছিলাম।
কোথায়? জমির ওখানে অনেক কি জমি যেতে হবে,
খোয়া বালি সব ছড়ানো ছিটানো, কোনো সময় তো তুমি যাও না, বালিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে।
কাজ তো এখন হচ্ছে না, তাহলে খালি খালি যাওয়ার কি দরকার?
দেখে আসো ছাগলে কুকুরে কিভাবে নষ্ট করেছে বালিগুলো।
হ্যাঁ ফালতু লোক। আমি আইছি ভাই, আমি আসলি তো জানিস, আমি তোরে না দেখতে পারলি মাথা আমার খারাপ হয়ে যায়।
আইছো এখানে, এইটুকুনি তো গিয়ে দেখতে পারো যে ওখানে কিসের জন্য মাথা খারাপ হয়েছে তোমার।
আমি কতবার ডাকিছি, কতবার ডাকিছি, আর কোন ধরনের টিপ পড়া পায় রে?
সবসময় নকশা আসে, সবসময় ন্যাকামি আসে তোমার।
হ্যাঁ
কোন ধরনের টিপ পড়েছি? বৃহস্পতিবার পুজো দিয়ে ঠাকুরের কপাল থেকে পড়েছি, কি হয়েছে তা?
না না বাড়ি কায়দার লাগতেছে।
হ্যাঁ, খেপাই নিয়ে আগে, তারপরে বলছো কায়দার লাগছে, খালি খেয়ে দে কাজ নেই।
না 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 ভালোই লাগতেছে।
আচ্ছা এসে চিল্লাচ্ছ, স্নান টান করে পরিষ্কার করা যায় না?
কতবার ডাকতি রে? হ্যাঁ আসে কত সময় ধরে তোমায় ডাকতেছি, একবার না, তুমি শুনিছো একবার, আমি না 3 থেকে 4 বার ডাকিছি পূজা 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 করে।
এই তুমি তো একবারই ডাকলে, আমি তো বাইকের আওয়াজ পেয়ে দৌড়াতে দৌড়াতে আসলাম।
अच्छा
তুই জানিস তুই না থাকলে কোনো কাজ হয় না, তোয়ালে খুঁজে পাচ্ছি না, তোয়ালে
কি কাজ হয় না? স্নান আমি তোমার করাই দেবো। তোলে ওই যে দরজার পিছনে রয়েছে, দেখো তো দরজার পিছনে।
দুই একবার দেখেছি পাইনি।
তুমি তো পাবা, তুমি কি পাও নাকি?
জ্বালা সহ্য।
তুমি পাবাই না যদি মানুষ মানে
তুমি দেখো, তুমি জানো আমি বাড়ি এসে গাড়িটা কে বলি সবে রাখলাম, রেখে এখনো ঘরেও ঢুকিনি, আর দেখি ঘরে দরজা দিয়া
তা আমি নেই বলে সঙ্গে সঙ্গে ভেড়া করে ভেড়ার মতন ডাকতে হবে, ভেড়া কোথা করে।
বেড়া।
তা কি তুমি কি বলো?
তা আমি তোরে ডাকবো না, তুই নেই কোনো জায়গায়, কনে আসিস না আসিস,
আর চলো ওখানে, ওখানে চলো, ওগুলো সব ছড়ানো মারানো রয়েছে, ওগুলো ঠিক করতে হবে।
কেটা ঠিক করবে না?
আর ওই সমস্ত কিছু নষ্ট হয়ে যাচ্ছে।
ও আমি কিছু করতে পারবো না, এই গরমে তো আমি পারবো না।
তা কে করবে? কে করবে? আর একজন আসবে?
আমি একটা জোন নিয়ে করে দেবো।
বাবা নবাব নাকি?
না নবাব না ভাই, আমি পাচ্ছি না, আমার খুব কষ্ট হয়ে যায় বোঝা সব। আর তোরা তো বারবার জমির ওখানে যাওয়ার কি দরকার? হ্যাঁ
দেখবো না আমি ছাড়া কিটা দেখবে?
अच्छा,
কিটা কয়বার যায়, মানে এমনভাবে করতে পারছিস পুরো একদম পুরো সবসময় দেখভাল করে রাইস।
কে দেখবে? তা দেখি না কে দেখে, তুমি যাও না করবো এখন, তুমি এসছো এখন করবো।
রান্না বান্না কমপ্লিট?
রান্না বান্না না করে আমি এতক্ষণ অনেক ইয়ে করেছিলাম।
অসহ্য লোক আছে। আর শোনা বোঝা, আমি এত কিন্তু কোনো সময় এত ডাকাডাই ভালো লাগে না,
এই যাও ঘরে যাও, গিয়ে স্নান করো গে যাও।
ফালতু লোক আছে।
তুমি ফালতু লোক, কেন অত টাকা পাবো?
এত ডাকতেছি ম্যাম, এত ডাকতে হবে কেন? তুই বাড়ি জানিস এই সময় আসি, তুই রেডি হয়ে থাকবে আমার জন্য, কখন আমি আসবো, আমার স্বামী আসবে, গামছাটা আগেই দেবো,
बात तो सही है।
তো সেই হিসাবও করিস না তুই।
পারবো না,
এই পারবো না, খালি তক করিস কেন, তক করিস কেন?
তর্ক আমি করছি। ভালো হয়েছে গেলি চোখের মধ্যে, ভালো হতো, ভালো হতো।
ভালো আমার চোখ কানা হয়ে গেলি তো বসায় পড়ে খাতিস। তারপরে
খাওয়াতাম, তোমার মতো মুখ করতাম না।
अच्छा।
তুমি যেমন বসে বসে খাওয়াও বলে মুখ করো।
আমি যখনই বাড়ি আসবো শোনো বোঝা, যখনই এক ডাক দেবো উঠতে উঠতে চলে আসবি আমার দ্বারে, ঠিক আছে?
হ্যাঁ ডানা আছে তো, উঠতে উঠতে চলে আসবো।
আসে আগে বলবি কি চাই, বলো স্বামী, ঠিক আছে? এটা মনে রাখিস।
কি দেবো?
অনেক ডাকিছি, ডাকি পারতেছি না লাস্টে, এখন আমার অসহ্যর সীমায় যাচ্ছে।
অসভ্য একখানা।
আর অত ঘন ঘন যাবি না, ঘন ঘন যাবি না।
কেন ওখানে কে আছে? কোনো কোনো ওই কালো ঘরে বের করো।
এই কালু, অত ভয় পাইস নে, অত ভয় পাইস নে, আমি রইছি এখানে। আমি যতদিন আসি কেউ তোকে এখানে কিছু করতে পারবে না। পূজা, পূজার পিড়িয়ে আর বেঁচে লাগো।
বস। এই!
হ্যাঁ চলো চলো চলো, ফালতু ই করে না তো।
তুমি যাও, যাও, আমি তারপরে ঢুকবো, আমি যাবো না ভিতরে, গিয়ে আগে স্নান করা লাগবে।
না না, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না বাবা, তুই আগে চল। আমার অসুখ, আমার রাগ মাথায় উঠে গেছে।
যাবো না।
শোন, রাগ মাথায় উঠে গেছে,
নকশা আসে রোজ রোজ।
সত্যি রাগ উঠে গেছে। যাক, যা হয়েছে হয়েছে। দেখো বন্ধুরা, এই যে কালু আমার ঘরের সামনে থাকে, দেখো এ যত সময় আমি ধ না বলবো তত সময় কিছু না। কালু ধ, ধ কালু, ধ কালু, ধ, আয়, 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 কালু, আয়, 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 ধ, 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 কালু, ধ, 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 কালু, ধ, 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 ধ। দেখো কল দেখেছো, আমি বস, মানে আমি যা কব তাই। চলে আয়, চলে আয়, তোরা কামড়াবে কিন্তু, চলে আয়।
তুমি একটা আজগুবি মানুষ ছাড়া কি বলো?
কি
তুমি মানুষের পিছনে লাগবা, কুকুরের পিছনেও লাগবা। ও বেচারা ওখানে চুপচাপ দাঁড়ায় রয়েছে, তুমি ওখানে তাড়াতাড়ি তাড়াতাড়ি খাড়ি খাড়ি নিয়ে চলে আসলে।
ও ভয় পাচ্ছে দেখতিস না?
কি ভয় পাচ্ছে? ওখানে কি আছে?
ও আমার দেখলে একটু সাহস পায়, এই জন্য তো করছি সবসময় আমার দ্বারা থাকবি তুই।
সাহস পাই। কুকুরের পিছনেও লাগবে, আবার মানুষের পিছনেও লাগবে। এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, শিগগিরই চান করো, নাহলে কারেন্ট চলে যাবে। যাও।
কারণ এমনি চলে গেছে, তোরা তো এই জন্যই খুঁজে বেড়াচ্ছিস যে ম্যাক বৃষ্টি।
হ্যাঁ, আর আমি কল চেপে দেবো, এর জন্য খুঁজে বেড়াচ্ছ না?
কলটা একটু চাপে দে ফটাফট, চল। দাদা, এই তো ঠিক কথাই কইছিস।
কল চেপে দেওয়ার জন্য পাড়াতে আসছে।
তুই এত ই কেন রে?
তুমি কেন? তুমি কেন?
তুই চল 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 চল, কলটা তো চাপিয়ে দিবি।
অসভ্য মানুষ একখানা।
তো যাই হোক, পূজা কিন্তু আমার বিরাট ভালোবাসে, বিরাট ভালোবাসে, ঠিক আছে।
আমি যাবো না, আমার পিছনে এসে নাটক করে। কাঁচকলা দেখি আজকে কল কিরা চেপে দেয়।
কাঁচকলা পূজা আমার এত ভালোবাসে, তোমাদের কব কি, ও যতই ডাক দিছে যাই করো, আমি যদি একটুখানি করে মাথায় এরম হাত বুলাই দিই না, ব্যাস, এই যে মুখের
আজকে কামড়ে দেবো,
এই মুখের হাসিটা না, এই হাসিতেই আমি ফিদা হয়ে গেছিলাম। আর এই জন্যই বিয়ে করেছি, নাহলে লোকে লাগতেছে।
আজকে আঙুল তুললে কামড়ে দেবো।
দেখ, দেখ, এই তুই কি ডগি ডগি নাকি? এই
আমার হাতে
হ্যাঁ, তোরে আমি আজকে দৌড় আগে, দৌড়, ঘরে ঢোক, দৌড়ো দৌড়ো আগে ঘরে দৌড়ো।
হাতে কামড়াতেও ঘৃণা করে। ওই হাত দিয়ে 14 বার যত রকমের কালো আছে এ আছে সবাই রে হচ্ছে ই করবে, হাত দেবে আয় কালু
আচ্ছা, তোর মনে হয় কি তোরে আমি ভালোবাসি না?
না বাসা।
এটা কিন্তু অরিজিনাল কথা না, ও জানে আমি ওরে কতটা ভালোবাসি। আর খবরদার আমার না তুই বাড়িতে বেরোবি না, দৌড়ো আগে, দৌড়ো দৌড়ো। রাখলাম বন্ধুরা, বাই। দৌড়ো।